দীর্ঘ অভিজ্ঞতায় অনেক কোম্পানির পাম্পের কাজই আমি করছি। পাম্পের কাজ করতে করতে এখন আমি পাম্পের সব খুঁটিনাটি সমস্যা বুঝতে পারি। তাই আমি বলতে পারি ACI Water Pump আর যাই করুক কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হাসান, আমার বাসা হচ্ছে গাজীপুর সাইনবোর্ড। আমার এখানে একটা পাম্পের ওয়ার্কশপ আছে, আমি এখানে Pump বিক্রি করি, পাশাপাশি অত্র এলাকার সাবমার্সিবল বোরিং আমি নিজেই করি। আমি ছোটোবেলা থেকে পাম্পের কাজ করি, দীর্ঘ দশ বছর পাম্পের সাথে জড়িত। দীর্ঘ অভিজ্ঞতায় অনেক কোম্পানির পাম্পের কাজই আমি করছি। পাম্পের কাজ করতে করতে এখন আমি পাম্পের সব খুঁটিনাটি সমস্যা বুঝতে পারি। তাই আমি বুঝতে পারি ACI পাম্পের গুণগত মান অনেক ভালো। A C I water pump hundred percent কপারের তৈরি, এর সঠিক হর্স পাওয়ার দেওয়া থাকে, এর হেড ক্ষমতা অনেক বেশি। তাই আমি বলতে পারি ACI Water Pump আর যাই করুক কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আমাদের গাজীপুর এলাকায় সাধারণত ওয়াটার লেভেল অনেক নিচে, যেহেতু ACI Water Pump অনেক নিচে থেকে পানি তুলতে পারে, তাই এই এলাকায় অন্যান্য পাম্পের তুলনায় ACI Water পাম্পের চাহিদা একটু বেশি। যেহেতু সার্ভিসিং এর কাজ করি, আমার দোকানে তেমন একটা ACI Pump সার্ভিসিং এর জন্য আসে না, যদিও দুই একটা আসে। অনেক সময় দেখা যায় বোরিং এর যদি বালু আসে সেক্ষেত্রে পাখা নষ্ট হয়ে যায়, ওগুলো একটা রিপেয়ারিং করে দিলেই আবার দীর্ঘদিন চলে। এছাড়াও ACI Water পাম্পের পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, এজন্য আমাদের রিপেয়ার করতে কোনো প্রবলেম হয় না। গ্রাহকদের উদ্দেশ্যে আমি বলবো ACI Water Pump আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমি আমার বাসায়ও ACI Water Pump ব্যবহার করি।